এই রোগের লক্ষণ। catface হল একটি শারীরবৃত্তীয় ব্যাধি যার ফলে ফলগুলি বিকৃত হয়ে যায় এবং ফুলের প্রান্তে দাগ পড়ে যায়। আক্রান্ত ফলের কিছুটা লোবুলেট আকৃতি থাকে। বিভিন্ন লোবিউলের মধ্যে কর্কি বাদামি দাগ থাকে যা মাংসের গভীরে প্রসারিত হতে পারে। ফলের ঘনকেন্দ্রিক বা রেডিয়াল ক্র্যাকিংয়ের সাথে ভুল করা উচিত নয়। যদিও বিপণনযোগ্য নয়, তবে মিসশেপেন ফল এখনও তাদের স্বাদ ধরে রাখে এবং নিরাপদে খাওয়া যায়। সম্ভাব্য কারণগুলি হল শীতল আবহাওয়া, ফুল ফোটার সময় রাতের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের নিচে, বা নাইট্রোজেনের উচ্চ মাত্রা এবং হার্বিসাইডের আঘাত। খুব বড় ফল সহ টমেটোর জাতগুলি বেশি সংবেদনশীল। টমেটোতে ক্যাটফেসিংয়ের সঠিক কারণগুলি অনিশ্চিত, তবে এটি সাধারণত বড় ফলযুক্ত জাতগুলিতে বেশি দেখা যায়। ফুলের কুড়ি বিকাশের সময় পরপর বেশ কিছু দিন রাতের কম তাপমাত্রা, যেমন ধরুন বারো ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে তাপমাত্রা, এই শারীরবৃত্তীয় ব্যাধির সাথে মিলে যায়। সম্ভবত ফুলের অসম্পূর্ণ পরাগায়নের কারণে হতে পারে। কিছু জাত এই তাপমাত্রা পরিবর্তনের জন্য বেশি সংবেদনশীল হতে পারে। ফুলের কুড়ি বিকাশের অন্যান্য প্রতিবন্ধকতাও ক্যাটফেসিংয়ের ফলে হতে পারে। ফুলের শারীরিক ক্ষতি, আক্রমণাত্মক ছাঁটাই বা কিছু হার্বিসাইডের সংস্পর্শে যেমন টু ফোর ডি আগাছানাশকের প্রয়োগে ফলগুলি বিকৃত হতে পারে। আবার ভারসাম্যহীন নাইট্রোজেন সরবরাহের কারণে অতিরিক্ত ফলের বৃদ্ধিও এটি একটি কারণ হতে পারে। অবশেষে থ্রিপসের দ্বারা ক্ষতি বা tomato লিটল লিফ নামে পরিচিত একটি অবস্থাও catfacing হতে বাধ্য। এই রোগের নিয়ন্ত্রণ। এক. জৈব নিয়ন্ত্রণ। এই রোগ শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা দ্বারা চিকিৎসা করা যেতে পারে। দুই. রাসায়নিক নিয়ন্ত্রণ। যদি উপলব্ধ থাকে তবে প্রতিরোধমূলক ব্যবস্থা এবং জৈবিক চিকিৎসাগুলির সাথে সর্বদা একটি সমন্বিত পদ্ধতি বিবেচনা করুন। এই রোগটি শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা দ্বারা চিকিৎসা করা যেতে পারে যা বাস্তবায়ন করা সহজ। যাই হোক, বিশেষ করে সংবেদনশীল জাতগুলিতে এই অবস্থার উদ্রেক করতে পারে এমন হার্বিসাইড ব্যবহার এড়িয়ে চলুন।